এই কি অবস্থা, কতদিন পর কোনো খোঁজ খবর নাই কেন?
এক্সকিউজ মি, আপনি কি আমাকে কিছু বলছেন?
সরি, আমি আপনার সাথে কেন কথা বলবো, আমি তো ফোনে কথা বলতেছি।
কই, আপনার কাছে তো কোনো ফোন দেখতেছি না, আপনি কিভাবে কথা বলতেছেন?
আরে ভাই, এটা দুই হাজার পঁচিশ সাল, এখন ফোনে কে কথা বলে? বাজারে চলে আসছে airmars smart glass, যার মাধ্যমে আপনি কথা বলতে পারবেন এবং গানও শুনতে পারবেন।
Introducing Airmars Smart Glasses version five point four. বাজারের সেরা স্মার্ট গ্লাস আপনাকে দিবে স্মার্ট লুক ও দারুণ কথা বলার এক্সপিরিয়েন্স। আমরা ক্রাউডেড প্লেসে কথা বলার এক্সপিরিয়েন্স করেছি, এক্সপিরিয়েন্স ছিল খুব দারুণ। এছাড়া সারাদিনের ব্যবহারে ছয় থেকে সাত ঘন্টা পেয়েছি টক টাইম। মিউজিক সিস্টেম নিয়ে কথা বলার তো কোনো প্রশ্নই নাই। স্মার্ট গ্লাসটিকে পাওয়ার আপ করতে একশো ষাট মিলি এম্পিয়ারের লিথিয়াম পলিমার ব্যাটারি থাকছে, যা চার্জ হতে সময় লাগে মাত্র দুই ঘন্টা। আর স্মার্ট গ্লাসটি পাওয়া যাচ্ছে যমুনা ফিউচার পার্কের ধূমকেতুতে, level four, block C, shop number zero three five এর বি। সো দেরি না করে চলে আসুন এই জাদুর স্মার্ট গ্লাসটি কিনতে।